আধুনিক বিশ্বের জালিম রাষ্ট্র হচ্ছে ইন্ডিয়া। এই ইন্ডিয়ায় ভয়াবহভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। জাতিসংঘের এক প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। বিজেপি শাসিত ভারত সরকার মুসলিম বিদ্বেষী সরকার ও বিজেপি সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পর থেকে ভারতে ভয়াবহ আকারে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। ভারতে বসবাসকারী মুসলমানদের উপরে নির্বিচারে অমানবিক নির্যাতন চালাচ্ছে ভারতের আরএসএস ও বিজেপি সরকার, যা দেখে দেশটির অন্যান্য রাজনৈতিক দল চুপ করে আছে। তবে কি ভারতের অন্যান্য রাজনৈতিক দল বিজেপি এবং আরএসএসকে ভয় পায়, নাকি তারাও এই বিজেপি আরএসএসের নির্যাতনের শিকার? পাক ভারত যুদ্ধের পর ভারতের গুজরাট সহ বিভিন্ন প্রদেশ থেকে বাংলা ভাষার মুসলিম এবং মিয়ানমারের রোহিঙ্গাদের ধরে এনে বাংলাদেশে পুশব্যাক করাচ্ছে ভারত সরকার। তার মধ্যে বাংলাদেশিরা যেমন আছে, তেমনই অধিকাংশ ভারতীয় এবং মিয়ানমারের রোহিঙ্গাদের পুশব্যাক করানো হচ্ছে। যখন বাংলাদেশের পক্ষ থেকে এই পুশব্যাক ঠেকিয়ে দেওয়া হয়েছে, তখন মানবাধিকার লঙ্ঘনকারী ভারত এই নাগরিকদের লাইফ জ্যাকেটে পরিয়ে সাগরে ছেড়ে দিচ্ছে মৃত্যুর দিকে, যা নিয়েও জাতিসংঘ থেকে তীব্র নিন্দা জানিয়েছে। ভারতীয় নাগরিকেরা দাবি তুলেছে, মুসলিম বিদ্বেষী ও সংখ্যালঘু বিদ্বেষী ভারতের আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার হটাও, ভারতের সংবিধান ও সম্প্রীতি বাঁচাও। ভারতের এমন মানবাধিকার লঙ্ঘনের জন্য বাংলাদেশ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে ভারতকে সংযত হওয়ার আহ্বান করছি।